আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাবো চিকেন নাগেটস। তো চিকেন নাগেটস বানানোর জন্য প্রথমে একটি বাটিতে চার টুকরো চিকেন নিয়ে নিব। এটা হচ্ছে বোনলেস চিকেন। বোনলেস চিকেনের মধ্যে আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে বিভিন্ন রকমের মশলা, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ি, হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ও হ্যাঁ, লবণও দিয়েছিলাম সামান্য পরিমাণ। লবণ দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দিব। তারপর একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সেই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিব। আমাদের যেহেতু চিকেন কম, তাই হচ্ছে ডিম একটা গোটা লাগবে না। তাই হচ্ছে একটা ডিমকে প্রথমে একটি বাটিতে ভালো করে ফেটিয়ে নিব। আপনারা চাইলে ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিতে পারেন, তবে আমি লবণ দিই নাই। ডিমটাকে সামান্য পরিমাণ ফেটিয়ে তার তিন ভাগের দুই ভাগ দিয়ে দিব সেই চিকেনের মধ্যে।
এই নাগেটসগুলো কিন্তু আপনারা চাইলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা কিন্তু রমজান স্পেশাল নাস্তার আইটেম। আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিলে ইফতারের সময় ভেজে খেতে পারবেন।
এবার দিয়ে দিব তিন পিস পাউরুটি। যেহেতু চিকেন কম, তাই হচ্ছে পাউরুটি কম দিয়েছি। আপনারা যদি চিকেনের পরিমাণ বেশি হয়, তাহলে পাউরুটি আর একটু বেশি করে দিতে পারেন। পাউরুটিগুলিকে টুকরো টুকরো করে দিচ্ছি, যাতে ব্লেন্ড হতে বেশি সময় না লাগে। তারপর ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে দিব। এবার ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড হওয়ার পর কীরকম দেখাবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু ভালো করে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম স্মুথ হবে। দেখেন, একদম স্মুথ হয়ে গেছে। আমারটা পারফেক্ট আছে, তবে আপনাদের যদি মনে হয় যে ব্যাটারটা একটু বেশি নরম, তাহলে আপনারা কি করবেন, একটা বা দুইটা পাউরুটি নিয়ে আবারও ব্লেন্ড করে দিবেন। এবার যে থালিতে মিশ্রণটা ঢালবো, ওই থালিতে তেল ব্রাশ করে নিচ্ছিলাম, আর আমার হাতেও তেল নিয়ে নিচ্ছিলাম যাতে হাতের মধ্যে লেগে না যায়। তারপর ভালো করে সব কিছু ব্লেন্ডার থেকে বের করে থালিতে নিয়ে নিচ্ছি। আমার কাছে এই ছোট্ট ট্রেটা ছিল, তাই হচ্ছে ট্রেতে নিয়ে নিচ্ছিলাম। এত তেল মাখার পরও হাতে লেগে গেছে, কিছু করার নেই। তারপর ডোগুলোকে ভালো করে মথে নিচ্ছিলাম, যাতে এগুলো একটু ভালো করে স্মুথ হয় আর একটু সামান্য শক্ত হয়ে যায়। এবার উল্টে পাল্টে কিছুক্ষণ ভালো করে মথে নিচ্ছি। এবার এভাবে রেখে দিব। অন্য একটা শুকনো প্লেটে নিয়ে নিচ্ছিলাম orange bread crumbs. Orange bread crumbs দেখতে খুব সুন্দর লাগে, তাই হচ্ছে অরেঞ্জ কালার নিচ্ছিলাম। আপনারা চাইলে নর্মাল ব্রেড ক্রামসও নিতে পারেন।
আবারও হাতের মধ্যে তেল মেখে নিব। তেল মেখে এগুলো শেপ দিয়ে দিব। প্রথমে ভেবেছিলাম নর্মাল নাগেটস যেরকম করে বানাই ওই শেপেই বানাবো, কিন্তু আমার ওই শেপটা সুন্দর হচ্ছিল না, তাই হচ্ছে আমি গোল গোল বল শেপের বানিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে গোল গোল বল শেপের বানিয়ে ডিমের মধ্যে কোট করে নিছি। ডিমের মধ্যে কোট করার পরে শুকনো হাত দিয়ে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিলাম। এরকম করে দুইবার করেছি প্রত্যেকটা বল। দেখেন, আমি দুইটার জন্য দুই হাত ইউজ করছি, ডিমের জন্য আলাদা আর হচ্ছে ব্রেড ক্রামসের জন্য আলাদা। কারণ ডিমের হাতটা যদি আপনি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেন তাহলে সব ব্রেড ক্রামস আপনার হাতে লেগে যাবে আর ব্রেড ক্রামস নষ্ট হয়ে যাবে। তাই এভাবে আলাদাভাবে ট্রাই করবেন। আপনারা চাইলে ডিমে কোট করার সময় চামচ দিয়েও করতে পারেন, তবে চামচ থেকেও আমার হাত দিয়ে বেশি সুবিধা মনে হয়, তাই হচ্ছে আমি হাত দিয়ে করছিলাম। আর ব্রেড ক্রামসের ডাবল কোট করার পরে আবারও সামান্য পরিমাণ শেপ দিয়ে নেবেন, কারণ যেহেতু এগুলো হচ্ছে নরম, একদম কাঁচা, তাই হচ্ছে এগুলো শেপটা নড়বড় হয়ে যেতে পারে। আপনাদের যদি একটা একটা করার সময় না থাকে তাহলে আপনারা এরকমও করতে পারেন, ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিবেন সবগুলো। তারপর এভাবে ব্রেড ক্রামসের প্লেটটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনা আপনি কোট হয়ে গেছে। এভাবে দুইবার করলে হয়ে যাবে। দেখেন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আমার এতটুকু হয়েছে। তারপর চুলার মধ্যে তেল গরম করে নিচ্ছিলাম। তেল গরম হয়ে গেছে কিনা চেক করে নিব। তেল যদি গরম হয়ে যায় তাহলে চিকেন বলগুলো দিয়ে দিব। মনে রাখবেন, তেল কিন্তু মিডিয়াম লোয়ে রাখতে হবে, I mean চুলা ফ্লেম। তারপর দিয়ে দিবেন। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ যদি চুলার জাল বাড়িয়ে দেন তাহলে উপর দিয়ে কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কুক হবে না, চিকেনটা কাঁচাই থেকে যাবে। তাই হচ্ছে প্রচুর সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর চুলার ফ্লেম লো রাখতে হবে যাতে ভিতর থেকে সব কুক হয়ে যায়। এভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি সবগুলোই ভেজে নিব। এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসলে তুলে নিব একটা একটা করে। এই তো আমার সব চিকেন বল ভেজে নিছি। দেখেন, আমি কিছুটা ফ্রোজেন করে রেখেছিলাম, বাকিগুলো হচ্ছে ভেজে নিয়েছি। আল্লাহ হাফেজ।